দামে পোষালে ছেড়ে দেবেন,
হ্যাঁ, দামে পোষালে দিয়ে দেবো।
আর নাহলে ঈদ কোরবানির পরে বেচবেন।
হ্যাঁ, দাম যদি পোষায় তাহলে দেবো, নাহলে কোরবানি পরে দেবো।
হ্যাঁ
খাওয়ার পারলে গরু হইতে পারলাম
হ্যাঁ।
লাল ছিল।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা অবস্থান করছি রাজবাড়ী জেলা খানখানাপুর ইউনিয়নে। বন্ধুরা, আজ আমরা দেখব একটি প্রান্তিক খামারের সফলতার চিত্র।
বন্ধুরা, আর কথা না বাড়িয়ে চলুন আমরা শুরু করি এবং জেনে নেই যে সে কেমন করে এই গরুটি লালন পালন করেছেন। এখন আশা করি সারা ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন এবং আমাদেরকে উৎসাহিত করে পাশে থাকবেন। ধন্যবাদ। কতদিন বয়স হয়েছে এটার?
এক রোজা আনছি কি রোজা গেল।
তিন বছর।
হ্যাঁ, সন্তান মাগাটা দিকে সাইড
তাহলে ঈদে ছাড়বেন না,
দিই তো কি করা যায়।
মানে দামে পোষালে ছেড়ে দেবেন,
হ্যাঁ, দামে পোষালে দিয়ে দেবো।
আর নাহলে ঈদ কোরবানির পরে বেচবেন।
হ্যাঁ, দাম যদি পোষায় তাহলে দেবো, নাহলে কোরবানি পরে দেবো।
হ্যাঁ
খাওয়ার পারলে গরু হইতে পারলাম।
হ্যাঁ।
লাল ছিল, লম্বা চড়া ছিল, খাওয়ার পারলে খাওয়ার পারলে ফার্সি। এই যে আজ কয়েকদিন এক দুই সপ্তাহ ধরে যে ভুট্টা আর যে খুদ আর বসি খাওয়াইতেছে।
প্রান্তিক খামারি জালাল, তিনি তিলে তিলে গড়েছেন এই খামারটি। এই খামারে সে প্রায় দশ বছর ধরে এই গরু লালন পালনের কাজে জড়িত আছেন। সে তার খামারে এখন একটি বড় ষাঁড় গরু রয়েছে। সে এই ষাঁড় গরু আসন্ন এই এই কুরবানিতে সে এই গরুটি বিক্রয় করবে। যদি আপনাদের এই গরুটি পছন্দ হয়ে থাকে তাহলে যোগাযোগ করবেন।
তার স্বপ্নের একটি ষাঁড় গরু। ষাঁড় গরুর পিছনে তার রয়েছে অক্লান্ত পরিশ্রম এবং সাধনা। তার স্বপ্ন ছিল সে কুরবানিতে বিশাল এক ষাঁড় তৈরি করবে। সে কুরবানিতে এই ষাঁড়টি বাজারে বিক্রি করবে। বিক্রি করে সে একটা আবার নতুন করে দুটি ষাঁড় কিনবে, তা আবার তার মন মতো করে আবার বিক্রি করবে। তার এই পরিকল্পনা ছিল অনেক। সে এই ষাঁড়টাকে কাঁচা ঘাস, গমের ভুসি, ভুট্টো আর প্রাকৃতিক নিয়মে সে এই গরুটি লালন পালন করেছেন। সে কোনো মোটা তাজাকরণ ইঞ্জেকশন, মোটা তাজাকরণ কোনো খাবার, কোনো মোটা তাজাকরণ কোনো কিছু এতে ব্যবহার করেনি। বন্ধুরা, আসলে সে তার স্বপ্নটাকে মানুষের মধ্যে বিলিয়ে দিয়ে সে একটু
বন্ধুরা, এই জালালের খামারটি আপনাদের কাছে কেমন লাগলো?
তা অবশ্যই আমাদেরকে জানাবেন এবং পুরো ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো এটা আমাদেরকে আপনাদের মতামতটা শেয়ার করবেন এবং যারা আমাদের সাথে যুক্ত আছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সারাক্ষণ পাশে থাকার জন্য আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন এই জানিয়ে আমি ভিডিওটি আজকের মতো এখানে রাখছি। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে, আবার এই মনিরের গল্প নিয়ে হাজির হব আপনাদের সাথে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।